থার্টি ফার্স্ট নাইটে আমাদের বাসায় কি কি আয়োজন করা হলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। একত্রিশে ডিসেম্বর আমাদের বাসায় পিকনিকের আয়োজন করা হয়, আর এই পিকনিকটা করা হয়েছিল আমাদের বিল্ডিংয়ে থাকা সবাইকে নিয়ে। পিকনিকের মূল খাবার ছিল ভুনা খিচুড়ি আর গরুর মাংস। এখানে সালাদ হিসেবে আমরা লেবু, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়েছিলাম, আর সাথে ছিল এইরকম একটা মরিচ। এই মরিচটা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। তারপরে সব খাবার দাবার নিয়ে আমরা তাড়াতাড়ি করে ছাদে চলে গিয়েছি। ছাদে গিয়ে দেখি ভাইয়া অলরেডি গান শুনতেছিল। তারপর ইনায়ার পছন্দের গান ছেড়ে দিছে আর ও নাচানাচি শুরু করেও দিছে। ওর এই নাচটা দেখে কেউ কি বলতে পারবেন এটা কোন গানটা ছিল? যদি বুঝে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। আর এইদিকে ভাইয়াকে আগুন জ্বালাতে অনেক বেশি যুদ্ধ করতে হয়েছিল। শুরুতেই আগুনটা জ্বলতেছিল না, পরে অনেক চেষ্টার পর আগুনটা জ্বালানো গেছে। ছাদে অনেক বেশি ঠান্ডা ছিল, যার কারণে এই আগুনটা জ্বালাতে হয়েছিল। আর এই তো এইদিকে আমি আর ইন্না একটু ভিডিও করে নিছি। তারপর আমরা একটু বোমা ফুটাইতেছিলাম। এই প্রথমবার এই কাজটা করলাম, মনে হচ্ছিল যেন হাতেই না ফেটে যায়। প্রথমে তো অনেক ভয় করছিল, পরে ঠিক হয়ে গেছিল। তারপর ভাইয়া আর ইনায়া একসাথে বোমা ফাটাচ্ছিল। কিছুক্ষণ পরেই ভাইয়া খাবার দাবার বাড়া শুরু করে দিছে। প্রথমে ইনায়াকে খাওয়ায় নেওয়া হয়েছিল, তারপর সবাই আমরা একসাথে খেতে বসেছিলাম। আমাদের সাথে আরও একটা ফ্যামিলির যোগ হওয়ার কথা ছিল, কিন্তু তারা গ্রামের বাড়িতে চলে যাওয়ার কারণে আমাদের সাথে অ্যাটেন্ড করতে পারেনি। যেহেতু আমরা গত বছর একসাথে কাটিয়েছি, তাই আমরা এই বছর তাদেরকে মিস করেছি। যাই হোক, এবার আমার আর ইন্নার একটু ভিডিও করে নিলাম। খাওয়া দাওয়ার পরে আমরা সবাই মিলে একটু চকলেট খেয়ে নিয়েছিলাম। তারপরে খেয়ে নিলাম পপকর্ন। তারপর সাথে ছিল তেলে ভাজা চিপস, এটা খেতে অনেক বেশি মজা লাগছিল। তারপরেই শুরু হয়ে গেছে আমাদের নাচের প্রোগ্রাম।
ইনা যাও, ইনা যাও।
নাচানাচি শেষ, এবার আমরা ফানুস উড়া দেখতেছিলাম। আর এই ভিডিওটা এত সুন্দর হবে আমরা কেউই কল্পনা করিনি। আর এইদিকে ইন্না আর ভাইয়া আতশবাজি বোম ফাটাচ্ছিল, যেটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। আর ইন্না তো অনেক বেশি ভয় পাইতেছিল, আর ভাইয়া ওরে জোর করে নিয়ে গেছিল। পরে এটা ওর কাছেও অনেক বেশি ভালো লাগছিল। বারোটা বাজার আগে থেকেই আতশবাজি ফানুস উড়ানো হচ্ছিল, আর যখন বারোটা বেজে গেছে তখন তো আরো বেশি আতশবাজি ফাটানো হচ্ছিল, যার কারণে চারিদিক আলোকিত হয়ে উঠছিল। আর এইদিকে মোহাম্মদ দীপু খান আমাদের একটা কথাও শুনতেছিল না। সে প্রায় দুইশোটার মতো বোমা ফাটাইছে, তার কাছে আরও থাকলে সে আরও বেশি ফাটাইতো। তারপর আমরা এই পিঠাগুলো খেয়ে নিয়েছিলাম। এগুলো হচ্ছে আমাদের একটা ভাবি বানিয়েছিল।
তারপর আমরা সবাই মিলে একটু চা খেয়ে নিলাম, যেটা ঠান্ডার মধ্যে আমাদের জন্য অনেক উপকার হয়েছিল। তারপর দেখেন ভাইয়া বোম ফাটাতে ফাটাতে ছাদের কি অবস্থা করছে, যদিও সে পরে এগুলো নিজেই পরিষ্কার করে দিছিল। সবশেষে এখানে আমরা সবার ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম।
সবাই একটা চিল্লানি মারেন।
আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching, bye.